সুন্দর করে মেহেদি দিচ্ছে।
আমার তিরিশ সেকেন্ডের ভিতরে লাইভ আর অ্যাক্টিভ হয়ে যায়, তোমার অ্যাক্টিভ হয় না। ইয়ে ছোট বাবু, নয় হাজার সাবস্ক্রাইবার হইলে হয় না, ভিউয়ার্স থাকতে হয়।
না, আমার এটা এখন কপিরাইট খেয়েছে তো।
আহ আমার এটা রিমুভ হয়ে গেছে ভিডিও, তবুও আমার লাইভ স্ট্রিম সবাই দেখে। আমার একটা শর্ট বিবি সব শর্ট একটা ভিডিও দিয়েছিলাম, ভালো বললে এটা রিমুভ করে দিয়েছে।
দাঁড়া, দে।
কি হয়েছে আম্মা? আবার কি হয়েছে
হাতটা এমনি লম্বা কর।
আম্মা? এখান দিও না, জায়গা নাই। তুমি কি দিয়ে যাচ্ছ? আর কিছু দিও না, সুন্দর আছে।
হ্যাঁ, হাতটা দে।
ইচ্ছা ভালো মেয়ে উঠে তাই জুড়ু রে সুড়ু
আমারটা দেখে যাও,
সুড়ু মে তুমি ইচ্ছা বাবার মাই দিয়া বুরন করছে রে।
লাইভ স্ট্রিম মেহেদি স্ট্রিম চাই।
কি ইউ? হ্যাঁ আম্মা,
छोटा बाबू है ये লাইভ স্ট্রিম के কি কা
ভাই এটা কি একটু দেখি দাও তো, এটা কি
তুই আমার থেকে জিজ্ঞেস করিস একটা পরে, এখন জিজ্ঞেস করিস না।
বাইরে না
বাপরে, हमारे दिया কারণ নতুন মেরে দিয়া দে।
কি?
এটা আর আর
আর এরকম আর
এরকম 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 পচা বেটি।
আমার নাম লেখা দিতেছে এটারে,
যা, এখন আর এর মতন হয়ে গেছে।
কি লেখছে দেখি দেখি, সুন্দর করে দেখাও দর্শকদেরকে, সুন্দর করে। আমার কত সুন্দর কইরা মেহেদি দিছে রে, দাঁতগুলিও সুন্দর
ফলোয়ার গিয়েছে কে
হয়েছে।
আর এটা হুম
রা তোমার যে পাগল। ওয়া গুড, বিলি গুড।
Very good, very good.
আমার কপি করো না, ভালো মানুষ হও।
তোরও তো দিয়ে দিছে কি রে?
দে, এটা খাও।
না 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 না, আমার
তো দেখাস না, এলোমেলো হয়ে যাবে তো।
মাথা সিট আছে তো।
হেন আমার দর্শক আছে, আমার দর্শক কি নেবে
এখন
এটা দেখো বাবা, এই হাতেও
আমারে
সাকলাইন সাকলাইন এই হাতর আছে।
দেখো, এই হাতেও দেখো।
আমার দেখছো দেখছো
এই যে
কই
একজন একজন দূরে দূরে যাবো, যা।
আমার তো ছয় মিটার দূরে দেখবি তুই।
আমি ওইখানে একটা দাগ দিয়ে
ও বাবা,
না, দুটোটা একটা এক
দাও।
আমরা আবার জকে
আচ্ছা তুমি
হাতে নিস না।
করবো চোখে শুনলে
দাও না, তুমি দাও না।
হ্যাঁ, আমরা আবার আমরা কোনো চকলেট আইসক্রিম
হুম,
তুই এটি মুছে ফেলছিস যে,
এ মা, এ মা, এনে একটা কি ডাক দিবে?
বাপরে, ये सब क्या दे। হ্যাঁ, আরে না, আমি আমি হাত লাগাই দিয়েছি একটা
তুই মুছে ফেলছ। তাই মেহেন্দিটা
ফালতু দিয়েছি, ভালো হয়েছে। আমাদের সাকলান বানান ছয় মিটার দূরে রাখবি, লাঠি যাবে কিন্তু।
দাদা কোথায়? রাফিয়া,
লাইভ স্ট্রিম কেউ দেখে না, বেচারা বাবা, এত খারাপ লাইভ স্ট্রিম, ছোট লেদা বাবা।
ততক্ষণ তুই সরে উঠে যাবো গা, তোর টেবিলের উপরে উড়ি বই থাকবো গা, ওর থেকে দূরে দূরে থাক।
এ এদিকে আসো, তোমার ভিডিও হবে এখানে। মনে দাঁড়াও,
করবি ইন্দি বাই ইন্দি বাই।
সেটা পড়িব না মোরা বসে।
সাবধান, তুই বেরিয়ে বেরিয়ে না করে একটু বয়।
না, আমি সিঁড়ি সিঁড়ি করতেছি, দেখো না, তার দরকার নেই।
সুন্দর জানবে।
তো শোনো বাবা, তোমার মতো যদি নয় হাজার সাবস্ক্রাইবার চ্যানেল আমার থেকে থাকতো, এত আমি টিয়ে তুলে দিতাম।
ভালো কাম করছি।
এরকম দিলে আমার এরকম একটা ডাক দিয়ে আর অনেক সুন্দর হবে। আর না সবই সুন্দর হয়েছে। ঈদের সময় আমাকে এরকম মেহেন্দি দিয়ে দিয়েছে।
দেবো তো আমি দিয়ে এমন মেহেন্দি এটা কই লাখ দিন দি ড্যান্স লাইন তো দেখে না, আমাদের টিভিও দেখতে দেয় না। আমি
না
দিয়ে দাও।
আমার দেখো না।
হুম, এ সিয়ারিটা দে, সিয়ারিটা দে, আওয়াজ দিস না। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দেখতে পাচ্ছেন রাফিয়া এখন সুন্দর করে মেহেদি দিচ্ছে। এইটটি পার্সেন্ট মেহেদি কিন্তু আসলে রাফিয়ার শেষ। এবার আপনারা মেহেদিগুলো দেখতে পাচ্ছেন, সে ভীষণ খুশি মেহেদি দিয়ে। ওই যে তার দাঁত যায়। সবাই মেহেদি দিতে পেরে কেমন লাগছে তোমার?
আম্মু এই খুশিতে একটি গান দেখতে পারে।
কথা বলতে চাও না? এটা মেহেদির মধ্যে এটা কি দিছ?
হ্যাঁ কি
আর কোথায়? হ্যাঁ, দেখেন মেহেদিগুলো কত সুন্দর।
দরজাটা বন্ধ কর, এই দরজা বন্ধ কর।
লাইভ স্ট্রিমিং করবো।
এই ইয়েতে পড়বো, মোবাইলে পড়বো, তুই ধরে রাখ, আমি দেখাই প্রিয় দর্শকদেরকে। রাফিয়া মেহেদি দিয়ে খুব
বন্ধ করতে পারবে তো? বন্ধ করতে পারবে আমা, বন্ধ
ভালো লাগতেছে রাফিয়া।
রাবে, এই খুশিতে একটা নাচ দেয়।
করতে পারবে তো? আমা যেটা তুমি টিপ দাও সেটাই টিপ দিবা।
রাফিয়া তুই এই খুশি দেখতে
রাফিয়ার মেহেদি কেমন হয়েছে
দাও
লাগবে
আপনারা সবাই
দেখো।
না, লাগবে না।
কমেন্ট করে জানান যে রাফিয়া আমার একমাত্র মেয়ে, রাফিয়ার মেহেদি কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানান।
রাফিয়া একটা ডান্স দে হে মেহেদি সখরে
হাতের মধ্যে মেহেদিগুলো খুব সুন্দর দেখা যাচ্ছে রাফিয়ার। এই টিভিটা বন্ধ করো, টিভিটা বন্ধ করো, এখানে কপিরাইট আসবে, একদম বন্ধ করো। হ্যাঁ, এই ক্যামেরায় লাগবে, ক্যামেরায় লাগানো যাবে না।
এই বন্ধ কেন?
ক্যামেরা লাগায়। This is glass, it is glass.
কত সুন্দর মেহেদি দেখছেন রাফিয়া দিয়েছে, মেহেদিগুলো খুবই সুন্দর রাফিয়ার।
লাইভ স্ট্রিমে প্রফেশনাল লাইভ স্ট্রিম একই নয়, একজন দেখেছে লাইভ স্ট্রিমিং নিচে,
মেহেদিগুলো হাতের কাছের থেকে দেখায়।
সেটা নিজের চোখও তো দেখায় না, সেটা এমন এত দূরে মনে হয় নিজেকে অনেক বড় ইউটিউবার ভাবে।
ক্যামেরা কারে কয় দেখছস কি স্পষ্ট, জুম করছি আর
স্পষ্ট বানানো এটা আবার কেমন হইলো স্পষ্ট। রাফিয়ার একদম বান্দরের মতো লাগে।
হ্যাঁ
বান্দর রাফিয়া বান্দর, হনুমান হনুমান
এই
হনুমান রাফিয়া হনুমান রাফিয়া,
হনুমান তো মাত্র বান্দর।
তুই আর কি হনুমান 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 বিয়াদব হনুমান
একটা অনুমান।
এই হনুমান তো হচ্ছে বাবা, এই বান্দর।
এটা কি এভাবে দেখাও, এভাবে এভাবে, হ্যাঁ
হনুমান হাত দেখাও।
এই
কত সুন্দর করে দিছে, আল লিখছে কোথায় যেন ইন্দুর, আমার মা একটা ইন্দুর,
ইন্দুর হাত দেখাও।
হে হে হে
আয় আয় এখানে।
আর বি এস, এই যে কোথায় আল লিখছে, এই যে কত সুন্দর করে আল লিখছে আমার মা। এগুলো গোল গোল চিহ্ন, লাল লাল মেহেদি। আগে আমরা মেহেদি দিতাম বাটা মেহেদি, ঠিক আছে, এরকম মেহেদি আমরা কখনো দেখিও না। পরে এই যে মেহেদিগুলো বাড়ে সেগুলো মেহেদি না মেহেদি যাত না। আগে আমরা মেহেদি দিতাম, সেগুলো এক মাস যাবত থাকতো, পনেরো দিন এক মাস, বাইটটা বাইটটা মেহেদি দিতাম।
এ
হ্যাঁ, এখন মেহেদি পচা মেহেদি, এসিড দিয়া বানায় মেহেদিগুলো, পচা মেহেদি এখন দিলে হ্যাঁ তিন দিন চার দিন থাকে।
তিন দিন চার দিন থাকে থাকে
কয়দিন থাকে?
তিন দিন।
তিন দিন। কে বলছে এগুলি এখন ধরলে এখন উঠে যাবে মেহেদিগুলো?
না
আমি তো বলছি উঠে যাবে।
হনুমান বললে কথা না, হনুমান
এই ইন্দুর
হনুমান
সদর বাজে
কত সুন্দর করে আমার মেয়েটা মেহেদি দিছে দেখেন।
ইন্দুর
মেয়েটা না তো হনুমানটা,
ইন্দুর
আমার মা সুন্দর মেহেদি, মেহেদি রাঙা হাত পেয়ে আমার মা খুবই
কাটলাই।
হনুমানের মেহেদি রাঙা হাত।
খুশি।
ইন্দুর মিন্দি দেয়।
মেহেদিগুলো চমকাচ্ছে, রাফিয়ার হাতে শোভা পেয়েছে এসিড মার্কা মেহেদি। এসিড দিয়ে যে মেহেদিগুলো দেয়, বলে লড়াইস না হাত রাখ, দর্শকদেরকে দেখায়। বন্ধুরা কেমন হয়েছে রাফিয়ার মেহেদি আপনারা সবাই কমেন্ট করে জানান।
তুই মেহেন্দি কোথায় বাজার দিছ?
এই মুহূর্তে প্রিয় দুইজন বন্ধু রয়েছেন ফেসবুক লাইভে, কমেন্ট করে জানান।
হ্যাঁ,
এই মুহূর্তে আমরা বাসায় রাফিয়াকে মেহেদি দিয়েছি। রাফিয়া বায়না ধরছিল যে মেহেদি দিবে, তার মেহেদি মারপিট করতেছিল না।
কে পায় না হেতা মারপিট করতে হইল যে
এই যে রাফিয়া মেহেদি দিয়ে খুব খুশি, মেহেদি রাঙা হাতে
বলছে না।
হেতে যে বাপ দেয়া দিয়েছে মাথা নিচু শাকিব খান।
মাথার ইস্যু শাকিব খান আমার মা
ইন্দুর
আরে এখন
ইন্দুর বান্দর, আমার মা বান্দর পাগল, যাও।
যা যা যা, বিস্তার যা, বিস্তার যা।
দশ মিনিট হয়ে গেছে বাবা ইয়ার লাইফটা।
তিরিশ মিনিট তো।
বাবা আমি গান
হ্যাঁ, একটা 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 চালো, একটা একটা চালো, একটা একটা চালো।
তাত মামা তাত মামা তিমটি দিয়া ডালে লাপিয়া কে এসে লাথি দিয়ে ডালে মামা তা মামা তা মামা লে এতে লাপিয়ার বাচ্চাকে লাথি দিয়ে ডালে।
এই এখানে ইয়ে আসবে।